ফাঁক করে যদি তুমি দেখো সাদা, জানবে একদিন চেটেছিল কোনো দাদা।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
नहीं what is this?
টাকা উটকি দিয়ে ঢুকিয়ে দেবো।
সিম্পল লজিক, ভালোবাসা বেড়ে গেলে পা তো ঘাড়ে উঠবেই।
কি বললি? এই এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি? এই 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 কুত্তার বাচ্চা, কুত্তার।
তুমি 14 জায়গায় চুদিয়ে আসবে।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
আর এদিকে তুমি বিজনেসম্যান, সরকারি চাকরিওয়ালা ছেলে খুঁজবে। <laughs> আরে দিদি, লোকে তো তোমাকে খানকি বলবে বাড়া।
अच्छा, हमको सिखा रिया है।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
মাল বেরিয়ে যাবে জানার পরেও আনন্দ করাটাই হলো ভালোবাসা।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
সবাই যদি গুটি গুটি আম খোঁজো, তাহলে ফজলি আমগুলো খাবে কে শুনি?
তুই চুপ রে বাবা।
टपाटप टपाटप टपाटप, मालूम ना कैसा लेते फिर टपाटप टपाटप टपाटप। अभी बता।
অন্যের ভিডিও দেখে হ্যান্ডেল মেরে কি হবে, যেখানে একবার ঢুকালেই সব মজা শেষ হয়ে যাবে।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবা।
পৃথিবীতে বাড়া এত গর্ত আছে, এত বড় বড় গর্ত আছে, তাও মানুষ ঢুকবে সেই গুদের ভেতর।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।